যে দাম দিমু এই দামে বাংলাদেশকে দুনিয়া চ্যালেঞ্জ কেউ দিতে পারবো না। দুই বাচ্চা সহ বাপ মা
দুইটা বাচ্চা সহকারে বিউটি, বড় সাইজ, একদম টানা পায়ের কবুতর,
বিউটি 100 100 একদম টানা একদম লেস পাক পুরো সমান, একদম পুরো সমান।
একদম সব সমান চলে।
জি এটা ভাই কোনো দামাদামি নেই, মাত্র 1300 টাকার জন্য যান।
কত চান এই ব্ল্যাক বিউটি পেয়ারটা ভাই?
ঘর মাদি ভাই,
গররামাদি সিল্কি গ্রে বারলেস বিউটি, এটা হচ্ছে ইউরোপিয়ান টয় লাহোরি, অ্যান্ডালুজিয়ান মাল্টেস আর অ্যান্ডালুজিয়ান মোরাসেল ভাই, দুইটা মাদি মাত্র 1200।
হ্যাঁ ভাই মাদি মাত্র।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভালো ভাই, তবে একটু অসুস্থ ভাই। যারা ফোন দিবেন দয়া করে দামাদামি করবেন না, একটু কথা কম বলবেন, সকলের কাছে অনুরোধ একটাই ভাই, কারণ আমি খুব অসুস্থ, মোটামুটি শারীরিকভাবে অসুস্থ হয়ে গেছি।
শারীরিকভাবে অসুস্থ।
জি কালেকশন আছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো কালেকশন, বাচ্চা উচ্চ বাচ্চা সহ ডিম সহ অ্যাভেলেবেল কবুতর আছে।
আজকে কবুতরের কালেকশন কেমন থাকবে?
কোনো দামাদামি করবেন না, আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ, যেই দাম দিমু এই দামে বাংলাদেশকে দুনিয়া চ্যালেঞ্জ কেউ দিতে পারবো না ইনশাল্লাহ। আর যদি আজকে কবুতর না কিনতে পারেন এই জীবনে আর ইনশাল্লাহ কোনোদিন কবুতর কিনতে পারবেন না আল্লাহর রহমতে।
ইনশাল্লাহ আজকে আমরা ধাপায় দিব ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ
চলেন কবুতরগুলো দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সিয়াম ভাই, সর্বপ্রথম আমরা কি দিয়ে আজকে ভিডিও শুরু?
ভাই। এটা ফ্যামিলি প্যাকেজ ভাই, হ্যাঁ দুই বাচ্চা সহ বাপ মা
ফুল ফ্যামিলি প্যাকেজ, দুইটা বাচ্চা সহকারে বিউটি, বাবা মা এখনই দেখেন দর্শক, বাচ্চার শেপটা কি সুন্দর আসছে, পুরো মাশাআল্লাহ বাবা মায়ের মতো আসছে।
বিউটি ভাই। বাচ্চা নিজে নিজে ঠোকরায় খায় এখনই ভাই, সে মাশাআল্লাহ সুন্দর আইছে।
এটা কি কবুতর?
হ্যাঁ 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 এটা ভাই red checker, red checker beauty.
এগুলা কি beauty? Red checker beauty কবুতর।
হ্যাঁ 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 খাওয়ায় টালমাটাল বানায় ফেলাইছি কবুতর।
দেখেন নরের শেপ দেখেন, এই যে মাদির শেপ, একদম পুরো টোপলা তো পুরো ভরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি
কত চান এই ফুল ফ্যামিলি প্যাকেজ?
ভাই একদম 2000 ফিক্সড ভাই, মাত্র 2000 ভাই।
মাত্র মাত্র 2000 টাকায় দর্শক রেড চেকার বিউটি, মাশাআল্লাহ। দুই দুইটা বাচ্চা সহ, এই বাচ্চা আবার নিজের খাবার নিজেই খায়, সো টেনশন করার কিচ্ছু নাই যে জায়গা চেঞ্জ হলে বাবা মা খাওয়াবে কিনা, টেনশন।
বাচ্চা নিজে নিজে খাবে না এমন কোনো টেনশন নাই, এক ইনশাল্লাহ খাওয়াবে কবুতর। রামান আসার পরেই বাপ মায়ও খাওয়াইছে ভাই, মাত্র 2000 ভাই।
ঠিক আছে, মাত্র 2000। ভাই জল তো বাইরে হয়ে গেছে,
দুঃখজনক ব্যাপার, দুঃখজনক ব্যাপার ভাই, জোড়াটা কাম নাও গড়ন গড়াই লিছি ভাই মালসা দেওয়ার পরেও।
ডিম ডিম মালসা দেওয়ার পরও নিচে ডিম পারছে, নতুন একটা জায়গা আসছে তো এই কারণে।
হ্যাঁ নিচে এই কারণেই ভাই আসার পর ডিম পারতে।
তো আমরা কবুতরগুলো ভিডিওর খাঁচায় দেখাই।
হ্যাঁ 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 জি
দর্শক দেখেন কত বড় সাইজের ব্লু বার বিউটি পেয়ার দর্শক, একদম তোতা শেপ।
ভাই টপ ক্লাস বিউটি। আমি কি বললাম যে এইসব মালের যদি আজকে কেউ না নিতে পারে এই জীবন আর সে কোনোদিন কবুতর কিনতে পারবে না।
আফসোস করবেন দর্শক, দেখেন একদম টপ ক্লাস ব্লু বার ওভারলাইট কালারের, মাত্র 1500 টাকা।
হ্যাঁ টপ ক্লাস কবুতর আল্লাহর রহমতে ভাই, মাত্র 1500 টাকা ভাই, 1500 টাকায় ডিমটা ভাই, ডিমটা আর রাজহাঁসের ডিমের মতো ভাই।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এত বড় ডিমটা দর্শক নিচে পারছে, অনেক বড় অনেক বড় দর্শক।
যান 100 ডিসকাউন্ট দিয়ে দিলাম, যান 1400 ফিক্সড
কত? 1400 টাকা, মাত্র 1400 টাকায় ব্লু বার বিউটি, এরকম তোতা শেপের কবুতর, জিরাফ গলা কবুতর, আবার লাল চোখের।
বিউটি। জি যান আর 100 ডিসকাউন্ট, 1300 যান, 1300, মাত্র 1300 ডিসকাউন্ট
কত? 1300, মাত্র 1300 টাকায় দর্শক ব্লু বার বিউটি দর্শক।
ভাই। দেখেন না কবুতর কোয়ালিটিটা কি আর নরের কি ডাক, নরের ডাকের দামই আছে 1300 ভাই,
মাশাআল্লাহ একদম 1300। আর আজকে জোড়াই দিয়ে দিতেছে সিয়াম ভাই মাত্র 1300 টাকা।
জোড়াই 1300 ভাই, 1300 টাকা ভাই।
ভাইয়া একদম বোল্ডার শোকিং, পুরা মুরগিটা দর্শক, একদম পুরা খাসি মুরগি একটা, কত বড় সাইজ, একদম টানা পায়ের কবুতর,
একদম বোল্ডার শৌখিন ভাই, পুরো মুরগি ভাই। জি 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 লাইট 100 100 একদম টানা ভাই, একদম লেস পাক পুরো সমান, একদম পুরো সমান।
একদম সব সমান দর্শক। এটা মাদিটা না, ডিম বাচ্চা করা, একটা ডিমও দিছেও দর্শক।
হ্যাঁ এটা মাদি, ওই ডিম দিছেও একটা ভাই, ওই ডিমটা তো দিতে ভুলে গেছি ভাই সাথে ডিমটা অবশ্যই।
আচ্ছা ডিমটা দেন দর্শক, আমরা দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এই যে ডিম, এই আল্লাহ পালা
এই যে ডিমটা দর্শক, কত বড় ডিম মাশাল্লাহ।
আচ্ছা, একটাই পারছে, আরেকটা পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ একটা পারছে ভাই, একটা পারার তো দিন আজকে ভাই, যদি পারে তো ভালো, না পারলে তো গেল।
আচ্ছা, কত চান এই জোড়াটা আজকে বোল্ডার শোকিং পেয়ারটা?
এটা ভাই কোনো দামাদামি চলবো না, ফিক্সড। হইলে হইলে সদাই, নইলে বিদায়। 2200 টাকা আজকে মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা। বোল্ডার শোকিং পেয়ার, এরকম ইউ সাইজের, একদম ইউ শেপের কবুতর, মাত্র 2200 টাকা।
বললাম হ্যাঁ ভাই।
ডিম কিন্তু একটা পারছে দর্শক, আরেকটা যদি পারে ওইটা সহ নিতে পারবেন, নয়তো একটা ডিমই পাবেন। বড় ভাই,
ভাই টেলমার্ক ব্ল্যাক টেলমার্ক ফ্যান্টেল মাত্র 1000 টাকা, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে আল্লাহর রহমতে, ফুল ফ্রেশ।
টেলমার্ক ফ্যান্টেল মাত্র 1000 টাকায়, ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই
না না না, একটা চুল সাদার জায়গায় কালা দেখাইতে পারবো না, কালার জায়গায় সাদা দেখাইতে পারবো না।
দর্শক, একদম ফুল জেড দর্শক দেখেন, একেবারে ফুল ফ্রেশ।
জি
এটা নর, এটা মাদি, সমগ্র বাংলাদেশে দিয়ে দিবেন 1000 টাকায় দর্শক।
এটা নর মাদি, সারা বাংলাদেশ দেওয়ান যাব ভাই।
শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাড হবে 1000-এর সাথে,
হ্যাঁ 1000 হয়তো 200-300 টাকা বা 400 টাকা দিবে ভাই, জায়গা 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 বেদ জায়গা বেদ।
মানে ঢাকা জায়গা অনুপাতে, জায়গা ভেদে আপনার দাম, ডেলিভারি চার্জটা অ্যাড হবে মাত্র 1000 টাকা।
হ্যাঁ মাত্র 1000।
ভাই অঘটন তো আরেকটা ঘটে গেল,
হ্যাঁ আরো একটা ভাই, এটা যে কখন পারছে আমি নিজেও জানি না।
ব্ল্যাক বিউটি।
ব্ল্যাক বিউটি ভাই, আবার অনেকে ভাববো যে আবার ব্লু বারটা নিয়ে দেখাই দিছি।
দর্শক দেখেন ডিমটা পারছে, ডিমটা কিন্তু নিচে দিছে। এই যে না, এটার ঝোল এখানে, ওইটা ওইখানে।
হ্যাঁ হ্যাঁ বলছি উপরে দেখাই দিছি তারা।
তো চলেন চলেন ভিডিওর কাছে যাই। দর্শক দেখেন একদম জিরাফ গলা তোতা শেপের একটা ব্ল্যাক বিউটি, একদম জেড ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক বিউটি দর্শক।
একদম জিরাফ গলার ভাই, জি একদম জেড ব্ল্যাক ভাই।
ডিম কিন্তু একটা পারছে, এই যে দেখাইলাম একদম।
মাত্র ভাই আসলে কপালের ভুলের কারণে ভাই।
তো নতুন একটা জায়গায় আসলে অনেক সময় এরকম ঘটনাটা ঘটে যায় আসলে।
ভাই হ্যাঁ হ্যাঁ ঘটে যায় জি।
কত চান এই ব্ল্যাক বিউটি পেয়ারটা?
এটা ভাই কোনো দামাদামি নেই, মাত্র 1300 টাকার জন্য যান, 1300, হাজার গ্যারান্টি পাইবেন না।
মাত্র 1300। ভাই আপনি তো রেকর্ড করে ফেলতেছেন ভাই, একদম পুরো শোয়া দিতেছেন সব।
কইলাম না ভাই, আজকে না কিনলে কোনোদিন কিনতে পারবেন না ইনশাল্লাহ।
একদম দেখেন কালারটা দেখছেন দর্শক, একদম জেড ব্ল্যাক বিউটি, মাত্র 1300 টাকা।
জি জি মাত্র 1300 টাকা ভাই।
বড় ভাই ক্রিমবার বিউটি, বর্তমান সময়ে বিউটির ভিতরে সবচেয়ে দামি কবুতর, মাত্র 3000, একদম তোতা শেপের।
ক্রিমবার মাত্র 3000 ভাই, 3000 ভাই, একদম দাদা সাহেবের ভাই।
আজকের বিউটির বাগান লাগা দিয়েছে দর্শক, পুরা বিউটির বাগান, প্রচুর বিউটি আছে।
হ্যাঁ বিউটি আছে, বহুত বিউটি আছে ভাই।
যারা বিউটি লাভার আছেন তাদের জন্য আজকের ভিডিওটা পুরাই স্পেশাল, কারণ বিউটির কালারের শেষ নাই, এক একবার এক এক কালারের বিউটি দিতেছে সিয়াম ভাই আজকে আমাদের।
হ্যাঁ হ্যাঁ না না অনেক আছে।
কত চান এইটা?
মাত্র 3000 ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা। দেখেন মাদির শেপ দেখেন, নরের শেপ দেখেন, মাত্র 3000, ডাকতেই থাকে, মাত্র 3000 টাকা।
not non stop ডাকে, নন স্টপ। হ্যাঁ হ্যাঁ নন স্টপ। 3000 টাকা ভাই।
সিয়াম ভাই কি ভাই, গররা মাদি ফুল জেড, চুইঠাল, চুইঠাল গররা মাদি ফুল জেড দর্শক।
ভাই গড় মাদি ভাই। হ্যাঁ ভাই ফুল জেড ভাই, চুইঠাল ভাই, চুইঠাল গড় রামাদি। জি
এই পাশ ওই পাশ দোনো পাশে একটু নাড়াচাড়া দিয়ে দেখা দিতে চাই দর্শক।
হ্যাঁ
রানিং মাদি, নর দিলে জোড়া নিবে,
রানিং মাদি। আপনি নটটা ছাড় দেন, দেখবেন নাচতে নাচতে জোরালো লিব ভাই।
নাচতে নাচতে খুশি মনে জোড়া নিয়ে নিব।
হ্যাঁ একদম ইনশাল্লাহ ভাই।
কত চান মাদিটা আজকে?
মাদিটা আলোচনা সাপেক্ষে ভাই,
আলোচনা সাপেক্ষে দর্শক, যাদের লাগবে অবশ্যই সিয়াম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ।
যোগাযোগ করে নিতে পারেন।
আশা করি খুবই কম দামে আপনাদের দিতে পারবে, কারণ গলা কষা গররা কিন্তু খুবই ইউনিক, খুবই কম পাওয়া যায় আর অনেক দাম, প্রচুর দাম, এত দাম যে আপনারা বিলিভ করতে পারবেন না।
জি খুবই কম পাওয়া যাবে।
তারপরও সিয়াম ভাই আশা করবো আপনাদের কম প্রাইসেই দিবে।
জি এটা কিন্তু ভাই মাখরা চোখেরটা, ঠিক আছে, মাখরা চোখেরটা একদম।
মাকড়া চোখেরটা একদম ছোট ছোটের কবুতর, লাল গিয়ারের না, চুইঠাল।
হ্যাঁ লাল গিয়ারের কবুতর চুইঠাল। জি ভাই কবুতরটা ধইরা দেখাই ভাই, আসলে আলোচনা জিনিস দিছি তো অনেকে আবার মনে করবো কি না কি।
জি জি অবশ্যই। তো কবুতরটা আমরা ধরে দেখাবো ইনশাল্লাহ। দেখেন একেবারে ফুল ফ্রেশ না?
একদম আল্লাহর রহমতে সাদার মধ্যে কালো নাই, কালোর মধ্যে সাদা নাই, একদম ওকে আছে, সব কিছু ওকে আছে, একদম একদম পুরো রানিং মাদি ভাই, নর দিলেই দৌড়।
দেখেন দর্শক একেবারে গলার চেহারাটা দেখা দিয়ে একদম পুরো কলসি বানের না, রানিং মাদি কলসি বানে দর্শক। নট দিলেই একদম জয়েনে নেবে আর ডিম বাচ্চা শুরু করে প্রোডাকশন দেওয়া শুরু করবে ইনশাল্লাহ।
জি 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 হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দর্শক বললাম না সিয়াম ভাই আজকে বিউটির বাগান লাগাই দিছে, দেখেন একদম বিউটি আর বিউটি, পুরো গ্রে বার বিউটি, একদম একদম দেখেন একদম লাল টকটকা চোখে গ্রে বার।
আজকে ভাই খালি বিউটি আর বিউটি। হ্যাঁ আজকে এক বড় ভাইয়ের বিউটির খামার লয়ে পড়ছি যা। এটা ভাই গ্রেভার, গ্রেভার, এটা ক্রিমবার black
এর আগে দেখলাম ক্রিম বার, এরপর দেখলাম blue black blue bar, এখন গ্রে বার। নর্মাদি কোনটা ভাই?
গ্রেভার, এরপর আবার গ্রেভারলেসও আছে, আবার আরেকটা আছে ডান, সব দেখাবো ইনশাআল্লাহ।
আবার বারলেসও আছে দর্শক। সব দেখাবো, সব দেখাবো ইনশাল্লাহ। নর্মাদি কোনটা বড় ভাই?
এই যে সামনেরটা নর, পিছনেরটা মাদি।
এটা নর, এটা মাদি, রানিং পেয়ার।
হ্যাঁ জি রানিং পেয়ার 1300 একদম, একদম 1300 100 ভাই, ডিম না পারলে টাকা রিটার্ন, এই গ্যারান্টি আমি সিয়াম আছি ইনশাআল্লাহ।
আন্ডা বাচ্চা করছে নি ভাই? আন্ডা বাচ্চা করা তো, ডিম না পারলে টাকা রিটার্ন। দর্শক কবুতর সুস্থ রাখবেন, কথা হচ্ছে এইটাই, কবুতর সুস্থ সবল রাখবেন তাহলেই হবে।
খালি কবুতরটা সুস্থ রাখবেন, আর কিছু না, সুস্থ রাখবেন। হ্যাঁ 1300
মাত্র 1300 টাকা। বাইরে কালারটার ভিতরে মানে পাউডার লাগাই দিছে এরকম লাগতেছে দর্শক।
ভাই, পাউডার লাগাই দিছে ভাই, রিমিক্স কাওয়ালি ভাই।
দেখেন একদম পুরো একদম মিক্স কাওয়ালি, পুরো সিল্কি গ্রে বারলেস বিউটি।
হ্যাঁ গ্রে বারলেস।
কিন্তু গ্রে বারলেস বিউটি হইলে হবে কি দর্শক, একটা বিষয় হচ্ছে বিউটির অলওয়েজ এরকম কোয়ালিটি দেখবেন,
আর ডাক কি ভাই, নরে খেপা পুরো খেপা আসু ডাক ভাই,
একদম খেপা বাসু পুরা। দেখেন গলার হাইট দেখছেন, একদম 1800, একদম গ্রে বারলেস বিউটি দর্শক।
একদম 1800, কোনো দামাদামি চলবে না একদম ভাই, হইলে সদাই নইলে বিদায়, আবার কোনো দামাদামি ভাই, গ্যারান্টি গ্যারান্টি কি বললাম।
নিজের বাচ্চা নিজে করে না। এই যে ঠোঁটটা দেখেন দর্শক, এক
এগুলো যার কবুতর ইনশাল্লাহ নাম বললে অনেকে চিনবো, কারণ খুব আমার খুব কাছে বড় ভাইয়ের কবুতর। আর কবুতর একটা আনফিটও থাকে না, একটা সমস্যার কবুতর আমার দেয় না।
আচ্ছা কিন্তু হুম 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 সমস্যা দেখে না।
হ্যাঁ দেয় না, প্রত্যেকটা কবুতর খালি খাঁচায় ছাড়তাছে আর ডাকতেছে, অন্য কবুতর তো ঝুম ধরে বসে থাকে না ভাই।
কত চান পেয়ারটা? হুম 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 কত?
1800 একদম 1800।
একদম 1800 টাকা, ডিম বাচ্চা ক্লিয়ার আছে।
জি জি 100 100
ঠিক আছে ভাইয়া, ডান তো ঠিক আছে, কিন্তু ডিমে চলে আসছে, ডিমে চলে আসছে, এই কারণে মাদিরে ঠুকরাইতেছে দর্শক।
ভাই, ডান ডান। ওই মাদিরে ঠোকরাইতেছে। হ্যাঁ হ্যাঁ ভাই, মাদিরে ঠোকরাইতেছে।
দেখেন কিন্তু মাদির শেপ দেখেন, নরের শেপ দেখেন, ডান কালারের বিউটি, রানিং পেয়ার। যেহেতু মাদিরে ঠোকরাইতেছে মনে হয় তো 7 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে, আরো কম সময় লাগবে ইনশাল্লাহ ডিম দিতে।
7 দিন আরো কম লাগবে ইনশাল্লাহ ভাই।
লাল চোখের কবুতর, বিউটি কালারের তোতা শেপের কবুতর, কত চান?
হ্যাঁ এটা 1300 1300 1300।
এটাও 1300। ডান বিউটি দর্শক, মাত্র 1300 টাকা দর্শক।
হ্যাঁ 1300 1300 ভাই 1300
নিবেন, ডিম বাচ্চা করবেন, আর সিয়াম ভাইয়ের নাম বলবেন যে সিয়াম ভাই কি দিল এটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কি দিল ভাই?
বড় ভাই রেড চেকার বিউটি,
রেড চেকার বিউটি ভাই, সরি রেড মানে রেড চেকার মাদি, রেড বার নর।
রেড বার নর দর্শক, অনেকে অ্যালমন্ড বা অপাল বার যেটাই বলেন, এটা না,
হ্যাঁ অ্যালমন্ড, সরি বলেছে ভাই অ্যালমন্ড।
এই যে, কারণ এই যে দেখেন,
হ্যাঁ আয় হ্যাঁ, এটার মাদি তো বেচে লাইছি ভাই, বলে গেছে জোড়াটা আউলা পাতা। আচ্ছা যাই হোক সমস্যা নাই কিয়া, রেড রেড ইয়া মাদি, ওটা নর।
এটা মাদি, এটা নর, রানিং পেয়ার।
হ্যাঁ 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 নর, হ্যাঁ রানিং পেয়ার ভাই।
কত চান পেয়ারটা আজকে?
এটা ভাই কোনো দামাদামি চলবো না, একদম 1200 1200।
1200। অ্যালমন্ড দর্শক, অ্যালমন্ডের একটা কথা বলি, এই কালার থেকে আপনি যে কোনো কালারের বাচ্চা পাবেন।
অ্যালমন্ড অ্যালমন্ড। আরে ভাই মাদি বেচে লাইছি ভাই 2000, আমার মনে আইছে এখন। এটা আবার রিডিং কবুতর ভাই।
হাই রে, আরে হচ্ছে একদম দর্শক দেখেন এনপিএবি ক্লাবের দর্শক শেপটা দেখেন, শেপ দেখে কবুতর নেবেন, কারণ বিউটি কিন্তু শেপ ডাউন না হলে চলবে না।
হ্যাঁ হ্যাঁ 1200 1200 ভাই।
মাত্র 1200 টাকা দর্শক।
আর শেপ দিয়ে কি করবো ভাই, নিয়ে জব করে খাইলেও চলবে।
গোল্লা কবুতর এর চেয়ে বেশি দামে বিক্রি, আর আজকে বিউটি দিয়েছে মাত্র 1200।
হ্যাঁ 1200 একদম টয়লা হরি ভাই, অরিজিনাল টয়লা হরি ভাই,
বড় ভাই কিসের কোনো টয়লা হরি না, কত হচ্ছে রসগোল্লা দর্শক, রসগোল্লা, আসলেই রসগোল্লা দর্শক দেখেন একদম বাচ্চা কবুতর কত পরে আছে।
রসগোল্লা। হাই কি হলো ভাই, কোয়ালিটি দেখেন ভাই, একটা জায়গায় আল্লাহর রহমতে মিসম্যাচ ভাই। এটি আপনার 4-5 পর হয়ে গেছে, নর্মাদি কনফার্ম,
স্ট্যান্ডিংটা দেখেন দর্শক, স্ট্যান্ডিংটা দেখেন, মার্কিং দেখেন, পুরো 100 100।
100 100 কবুতর ভাই।
ঠোঁটের নিচেও কোনো কালো টালো নাই, একটু নাড়াচাড়া
কোনো না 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 ভাই, একদম পুরো খুব কঠিন একটা কবুতর আল্লাহর রহমত ভাই।
সব দিক থেকে আমি নাড়াচাড়া,
কিলো নাড়াচাড়া দিয়ে তো গেছিল।
সব দিক থেকে আমি নাড়াচাড়া দিয়ে দেখাবো, কারণ কোয়ালিটি তো এইটা একটা জিনিস, আল্লাহর কি কুদরতি সৃষ্টি, অনেক সুন্দর এবং যত বড় হবে তত চিকচিক বাড়বে।
হ্যাঁ খুব সুন্দর আল্লাহর রহমত ভাই, খুব সুন্দর। ভাই কিলো এটাই নর ভাই, যেটা লাফাইতেছে।
এটাই নর।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ইউরোপিয়ান টয় লাহোরি।
টয়লা হরি, অরিজিনাল টয়।
কত চান পেয়ারটা?
এটা ভাই একদম 1500 আজকের জন্য।
ভাইয়ের মুজাটা দেখেন দর্শক, একদম কুচকুচে কালো না, একদম লাল গিয়ারের কবুতর, একদম 1500।
জি একদম 1500 ভাই।
টেম ভাই একদম লাল টকটকা ড্যানিশ, দোনোটাই মাদি, দোনোটা মাদি।
ভাই হ্যাঁ ভাই, লাল টকটকা ডেনিস দুইটা মাদি ভাই। হ্যাঁ ভাই,
এই মাদিটা কি ডিম পারবে?
এটা ভাই ডিম পারছে ভাই, মানে আসলে 4টা করে ডিম পারে ভাই কবুতর।
ডিম পারছে, আর এটা হচ্ছে ডিম পারবে। দুইটা মাদি দেখে এই কারণে।
হ্যাঁ ভাই, আমি দিচ্ছিলাম জোড়া করে, এখন কয় ভাই 4টা করে ডিম পারে, পরে ফেরত দিয়ে গেছে আমার এক ভাই।
কত চান মাদি দুইটা? আচ্ছা, মাদি দুইটা কত চান ভাই?
ভাই দুই মাদি নিলে কোনো, একটা 21 রিং এর মাদি, এটা 21 রিং এর মাদি ডাবল রিং, আর ওই পাশে দুবাই রিং এর মাদি ভাই, ঠিক আছে।
আচ্ছা, এই যে ডাবল 21 রিং এর মাদি, দুবাই রিং এর মাদি, কত করে চান?
হ্যাঁ এই দুইটা মাদি 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা ভাই,
মাত্র 1200। দর্শক ব্ল্যাক ড্যানিশের মাদি মাত্র 1200 টাকা দর্শক, দুটোটাই মাদি কবুতর।
মাত্র 1200 টাকা। জি
বড় ভাই মাল্টেস বগা, একদম সাইজ দেখেন দর্শক, কত বড় সাইজ, পা দেখেন, মাথা দেখেন, সব দেখেন।
ভাই হ্যাঁ ভাই, এটা অ্যান্ডালুজিয়ান মাদি ভাই।
অ্যান্ডালুজিয়ান সিঙ্গেল মাদি, এই যে দর্শক দেখেন ফুল অ্যান্ডালুজিয়ান।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল মাদি ভাই, আরেকটা আছে এই অ্যান্ডালুজিয়ান মোরাসেল মাদি
ওয়ে সর্বনাশ। সিয়াম ভাই কাম করছেন কি আপনি?
ভাই, অ্যান্ডালুজিয়ান মোরাসেল মাদি দুইটা মাদি একসাথে যদি কেউ নেয় 1200, সিঙ্গেল নিলে 700 টাকা পিস।
হায় হায় সিয়াম ভাই, হায় হায় হই হই হয়ে গেছে আসলেই।
হ্যাঁ ভাই, হাই হাই হই হই,
আপনি অ্যান্ডালুজিয়ান মাল্টেস আর অ্যান্ডালুজিয়ান মোরাসেল ভাই, দুইটা মাদি মাত্র 1200।
সিয়াম ভাই সিয়াম ভাই। হ্যাঁ ভাই, মাদি মাত্র 1200 টাকা ভাই।
ভাই এই মাদিটা যদি আমি বলি, আপনি যদি একটা সপ্তাহ রাখেন 5000 টাকা দাম চাইলে 5000 টাকা বিক্রি হবে, এটা আমি চ্যালেঞ্জ।
না ভাই, রাখানোর সময় নেই ভাই,
আপনি দুইটা মাদি 1200 শিওর দিবেন সিয়াম ভাই?
1200 ভাই, শিওর শিওর। হ্যাঁ দিয়ে দিছি,
সর্বনাশ, ওরে অনেক সুন্দর, অনেক সুন্দর।
মাত্র কোনো দামাদামি চলবো না ভাই, আগে দাম কইলি কোনো দামাদামি চলবো না, একদম 900।
আচ্ছা একদম 900।
হ্যাঁ ভাই,
এই তো দামাদামি করবোটা কি, যে দামাদামি করবো সে আসলে কবুতর সম্পর্কে কোনো ধারণাই রাখে না।
হ্যাঁ রানিং জোড়া, রানিং জোড়া, রানিং জোড়া।
দর্শক রানিং ব্ল্যাক লক্ষা আমেরিকানটা
হ্যাঁ আমেরিকান দেশি এগুলা কইতে পারতাছি না, আর জিজ্ঞাসা লাভ নাই।
একদম কুচকুচে কালো, পায় একদম অনেক সুন্দর দর্শক, পুরো ময়ূরপঙ্খীর মতো।
900 টাকার মাল এত সুন্দর রেডি হচ্ছে বড় ভাই। আমেরিকান এইটা সেইটা ইন্ডিয়ান মিন্ডিয়ান তো বয়ান দিয়ে ভাই পারুম না, সস্তা জিনিস।
পারুম না, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা, full active full running pair, ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ ভাই সস্তা জিনিস 900। কেউ আবার ভাববেন না অসুস্থ রোগ আইডা না কিন্তু আয়া ধরে দেখে নেবেন, সমস্যা নেই।
দেখেন দেখেন, আমরা সব দেখাই দিব ইনশাল্লাহ আপনাদের। আয়াত ধইরা দেখা শুনা বুঝা নিয়ে যাবেন। মাত্র 900 টাকা।
900 টাকা ভাই। ভাই ব্লুবার শপিং এর বেবি ভাই।
বড় ভাই ব্লু বার শোকিং এর বেবি, একদম চিচি,
হ্যাঁ ভাই একদম চিচি নিজে নিজে ঠুকরা একটা।
মাত্র খাওয়া শিখছে না?
হ্যাঁ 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 ভাই, তাও নর্মালি মানে নর কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা, নর কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ওটার খবর জানি না, এটা নর।
এটা মাদি হইতে পারে মনে হয়, এটা নর দর্শক।
হ্যাঁ
আচ্ছা, ব্লু বার শোকিং এর বেবি কত চান?
এটা ভাই 800 টাকা মাত্র।
যেই একটা কথা কইলেন দাম চাইলেন মাত্র 700।
যান 700, যান 700, যান।
এই যে দেখেন দর্শক ঠোকরায় খাচ্ছে কিন্তু, মাত্র 700 টাকা ব্লু বার শোকিং এর বেবি।
হ্যাঁ 700 যান। হ্যাঁ 700 যান বেবি, যান 700।
ভাইয়া টয় লাহোরি দোনোটাই মাদি।
ভাই টয়লা হরিটাও দুটাই মাদি ভাই। হ্যাঁ দুটাই মাদি, একটা মাদি।
এই মাদিটা অনেক সুন্দর, এই মাদিটা লাল গিয়ার, দুইটা দুই সুন্দর।
হ্যাঁ লাল গিয়ার ভাই, এই মাদিটা একটু আর কি আনফিট হয়ে গেছে ডিম পাইরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কিন্তু
দাম কমই দিব আপনার নিয়ে, কবুতর সুস্থ আছে ভাই।
কবুতর সুস্থ, কিন্তু ডিম পায়রা একটু উইক হয়ে গেছে।
হ্যাঁ একটু গেছে, হ্যাঁ কবুতর কিন্তু সুস্থ আছে।
আচ্ছা আচ্ছা, এটা ডিম পারবে?
আর এটা রানিং ভাই, এটা ডিম এখন জোড়া দেয়নি।
পায়ের পায়ের মোজা দেখেন, দুইটাই টয় লাহোরি।
হ্যাঁ হ্যাঁ মাদি দুইটা ভাই মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
কত চান মাদি দুইটা আজকে? মাত্র 1200 টাকা। রানিং পেয়ার কিনতে গেলেও লাগে দর্শক 1800 2000, আর আজকে দুইটা মাদি দিয়ে দিছে রানিং মাত্র 1200 টাকা, একদম ফুল ফ্রেশ।
ওই রানিং পেয়ারে মারেন গুলি মাত্র 1200 টাকা। আল্লাহর রহমতে কোনো জায়গায় কাটা ফাটা নাই।
ভাইয়া ব্ল্যাক নান, আগুনের গোড়া ব্ল্যাক নান নাই।
এই যে ভাই আগুনের গোলা ভাই, নাইকা ভাই, নাইকা কারো কাছে নাইকা, বহুত কষ্টে মিলাইছি ভাই।
আচ্ছা ব্ল্যাক নান, এটা নর, এটা মাদি, আমেরিকান নান না?
ওইটা মাদি। হ্যাঁ হ্যাঁ American running pair.
Running pair, full fresh.
হ্যাঁ হ্যাঁ
ডিম বাচ্চা কেমন করে এগুলা?
ভাই আল্লাহর রহমতে রানিং আছে ভাই।
কত চান পেয়ারটা আজকে?
মাদিটা নিউ এটা বুঝছেন, নটটা রানিং।
মাদিটা নিয়ে এলো, মানে যতদিন বেঁচে থাকবে শুধু সার্ভিস দিয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমতে দিয়ে যাব
একদম পুরা কুচকুচে কালো, 100% মার্কিং। দর্শক দেখেন, আমি আপনাদের দেখা দিচ্ছি। কত চান পেয়ারটা আজকে?
ভাই, মাত্র 1500 টাকা একদম একদম।
একদম একদম 1500 টাকা হলে দর্শক নিতে পারবেন।
নাম তো নাই তো ভাই।
নান কবুতর পাওয়া যায় না, একদমই পাওয়া যায় না দর্শক। আপনারা 10-12টা ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে নান কবুতর একটা সংকট। বড় ভাই ঝর্ণা শাটিং running pair, running pair দর্শক দেখেন, টাই করি সবাই অ্যাকুরেট, আমি ধরে দেখাই দিই।
ভাই ঝর্ণা শাটিন running pair অ্যাকুরেট 100। আমি ধরি আপনার ধরবেন ভাই কিলো
আচ্ছা ঠিক আছে দর্শক, দর্শক আমরা দেখাই দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে কড়িগুলা দেখেন কি সুন্দর।
এই যেগুলো নতুন উঠতেছে, যে দেখেন সব করে নিয়ে উঠতেছে, হ্যাঁ করে নিয়ে উঠতেছে, ঠিক আছে?
হ্যাঁ এই যে কড়িওয়ালা দর্শক, এই যে দেখেন কড়িওয়ালা, 100% মার্কিং একটা কবুতর।
100% মার্কিং আছে আল্লাহর রহমতে।
এই যে টাইটা দেখেন মাশাল্লাহ
তাই এই যে দেখেন সব কিছু।
একদম। এটা নরটা না মাদিটা?
এটা নর, এটা নর।
এটা নর। মাদিটা দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
এই যে দর্শক একেবারে ফুল ফ্রেশ, কারণ আপনারা টাকা দিয়ে নেবেন, দেখানোর দায়িত্ব আমার, আমি দেখাবো যতটুকু।
দেখানোর দায়িত্ব আমাদের। হ্যাঁ এই যে যেগুলো উঠতেছে এই যে করে নিয়ে উঠতেছে, করে নিয়ে উঠতেছে।
এই যে কড়িওয়ালা কড়ি নিয়ে উঠতেছে, টাইটা একটু দেখা দেন।
হ্যাঁ এই যেটাই
এই যে দর্শক আমরা টোটালি কোয়ালিটি আপনাদের দেখা দিলাম।
মাত্র 1100 ভাই।
এই দামটা আগে কইলে তার কইতাম না যে কোয়ালিটি দেখেন।
না না দেখাই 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 দিব, 1100 টাকার দাম আছে না ভাই।
অবশ্যই অবশ্যই, মাত্র 1100 টাকা রানিং পেয়ার ফুল ঝর্ণা শাটিং। বড় ভাই ড্যানিশ,
ভাই ড্যানিশ মাত্র 700 টাকা ভাই, মাত্র 700 যান, আর খাওয়াইতে ভালো লাগে না কবুতর।
হাই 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 হাই, করছেনটা কি? মাত্র 700 টাকায় রানিং জোড়া।
মাত্র 700 রানিং জোড়া ভাই, রানিং জোড়া।
এটা নর, এটা মাদি।
এটা নর, ওটা মাদি। হ্যাঁ
ওরে এই কোয়ালিটির কবুতর মাত্র 700 টাকা।
ঠোঁটেও কোনো মিসমার্কিং
সত্যি করে কইবেন নি, কিনছেন কয় টাকা দিয়া?
হ্যাঁ হ্যাঁ কিনছি 700 টাকা ভাই,
ও মানে কমে কিনছেন, কমে দিতেছেন, লাভ তো দূরের কথা।
কমে কিনছি, কমে দিয়ে দিতেছি। হ্যাঁ কিনছি 700 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 700 টাকা। বড় ভাই গিয়াসুল্লি লাল গিয়ারের
ভাই গিয়াসুল্লি মাত্র 700। এটা ভাই ডিম বাচ্চা গ্যারান্টি, এটা আমার নানার কবুতর ভাই।
নানার কবুতর, ওই যে নানা আসতো, ও আপন নানা।
হ্যাঁ এটা নানার কবুতর, এটা আমার নানা, আপন নানা।
দর্শক, নানাও কিন্তু কবুতর পালে দর্শক, নানার কবুতর নাতি বেচে লাইতেছেন।
হ্যাঁ আমার হ্যাঁ হ্যাঁ 15-20 জোড়া কবুতর বাড়ির ছাদে পালে, এই মন ছেলে বেচে, মন ছেলে উড়ায়, এ আহে আর যায়, এক জোড়া করে দিয়া যায়, এক জোড়া করে লয়ে যায়।
আচ্ছা আচ্ছা, নানার কবুতর তো আমরা ফ্রিতে নিতে পারি চাইলে।
হ্যাঁ চাইলে নিতে পারেন, নানা রেখে আমার না।
কত চান ভাই আজকে?
একদম 700 টাকা ভাই।
একদম 700 টাকা গিয়াসুল্লি, ফুল ডিম বাচ্চা ওকে, নানার কবুতর তো এখানে আর, হ্যাঁ ঘরের কবুতর এখানে নিয়ে আসলে বলার কিছু নাই এটা নিয়ে।
এটা ভাই ডিম বাচ্চা ওকে আছে গ্যারান্টি। এটা আমার ঘরের কবুতর, এক কথা, এটা আমার নিজের ঘরের কবুতর। হ্যাঁ কিছু নাই।
ঠিক আছে বড় ভাই,
এটা হচ্ছে ভাই অ্যান্ডালুজিয়ান রেসার,
অ্যান্ডালুজিয়ান রেসার, এটা মাদিটা, কালারটা দেখছেন দর্শক, পুরা খাই খাই।
এটা মাদিটা মাত্র 1000 টাকা ভাই।
সিয়াম ভাই কি শুরু করছেন আজকে?
হ্যাঁ আমি খুললাম না ভাই, আজকে যারা কবুতর কিনতে না পারবো হ্যাঁ ভাই জীবনে কিনতে পারবো না।
চোখটা দেখছেন দর্শক, পুরা পুরো 100 100 দর্শক, মাশাআল্লাহ।
100 100।
নর্মাদি দুইটাই যেমন সেম কালার সেম চোখের, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাত্র 1000 টাকা।
হ্যাঁ রানিং 1000, 1000। জি দেশি বোম্বাই মাত্র, হ্যাঁ মাত্র 700 টাকা রানিং জোড়া ভাই।
ভাইয়া দেশি বোম্বাই বিগ সাইজের,
এটা খুব শয়তান কবুতর, এটারে বেশি ঘন্টা হাজাবো না ভাই।
অনেক ছটফট করে। এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা ক্লিয়ার আছে, ডিম বাচ্চা মাত্র 700 টাকা।
এটা মাদি, জি ক্লিয়ার আছে, মাত্র 700 টাকা ভাই।
যারা ডিম বাচ্চা খেতে চান, বড় বড় দামি কবুতরের বাচ্চা ফুটাতে চান, এগুলো নিতে পারেন।
জি
খুবই অ্যাক্টিভ কবুতর, ডিম বাচ্চা রানিং আছে। সিয়াম ভাই কি দিলেন?
ভাই ডান মাদি ভাই, বিউটি মাত্র 600 টাকা ভাই।
ডান বিউটি মাদি, লাল চোখের, মাত্র 600 টাকা।
জি রানিং মাদি ভাই, একদম সাথে সাথে
রানিং মাদি, নর দিলে জোড়া নিবে। ওরে শেপটা দেখছেন দর্শক, গলার হাইটটা দেখেন, একদম ডিপ কালারের, ডান কালারের, একটা সিঙ্গেল রানিং মাদি কবুতর, মাত্র 600 টাকা।
মাদি। আরেকটা যে ভাই গরগরি মাদি, স্প্যানিশ গরগরি মাদি,
স্প্যানিশ গরগরীয় মাদি দর্শক, মাত্র।
মাদিটা নিলে মাত্র 500 টাকা
হ্যাঁ মিয়া, বাংলাদেশে এরকম কোনো দিন আছে যে স্প্যানিশ গরগর সিয়ামের কাছে আছে?
আছে। আমি সেমে আছি ইনশাল্লাহ।
সিয়ামের কাছে আছে।
দুইটা এক লগে নিলে 1000 যান,
দুইটা একসাথে নিলে মাত্র 1000 দর্শক।
1000 যান।
স্প্যানিশ গরগরীয় মাদি আর বিউটি মাদি মাত্র 1000 টাকা পার পিস, 600 আর 500।
হ্যাঁ 1000 500
বড় ভাই পুরা বাঘের বাচ্চা, কি কবুতর এটা?
ভাই। হ্যাঁ ভাই এটা পাখি ফ্যাট করা কবুতর ভাই, ডিম লিয়ে বয়ে দিছে ভাই।
পাঙ্কি ফ্যাট করা কবুতর না? ডিম নিয়ে বসে আছে। কটা ডিম পারছে?
ডিম দুইটা পারছিল, একটা ভাঙিয়ে ফেলাইছে নিচেই।
ভিডিওর কাছে দেখাবেন না, এভাবে থাকবে?
না না এখানে জমা ডিম ভাই।
জমা ডিম সহকারে দর্শক, পাঙ্খি এবং খয়রা গলা দিয়ে মারা, তার মানে এটা অনেক উড়াইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ মাত্র 600 টাকা ভাই।
কত চান জোড়াটা আজকে? মাত্র 600 টাকা।
হ্যাঁ 600 টাকা দিয়ে দিব, জমা ডিম ভাই।
ডিম দিয়ে দিবেন? ঠিক আছে।